নমস্কার বন্ধুরা, Sweety Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ভেজ মোমো, সঙ্গে আছে চাটনি রেসিপি। প্রথমে মোমোর চাটনি তৈরি করে নেব। রসুন, টমেটো, শুকনো লঙ্কা সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে টমেটোর খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে মিক্সির বাটিতে দেব। দেবো আদা কুচি, ঢাকনি দিয়ে পেস্ট করে নেব। কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেলে দেবো টমেটো পেস্ট, পরিমাণ মতন চিনি দেবো, পরিমাণ মতন লবণ দেবো, দিয়ে নাড়িয়ে নেব। মোমোর চাটনি হয়ে গেছে, নামিয়ে নেব। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে জল দিয়ে ময়দা মেখে নেব। একবারে বেশি জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে ময়দা মেখে নেব। ময়দা মাখা হয়ে গেছে, সামান্য পরিমাণ তেল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। মোমোর পুর তৈরি করে নেব। কড়াইতে তেল গরম করে নিয়ে দেবো রসুন কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। হালকা নেড়ে নিয়ে দেবো বাঁধাকপি, গাজর, বিন, ক্যাপসিকাম দিয়ে নেড়ে নেব। দেবো পরিমাণ মতন লবণ, নেড়ে নেব। সবজি পুরো সেদ্ধ করব না, এইট্টি পার্সেন্টের মতন সেদ্ধ করে নেব। দেবো ধনে পাতা, দিয়ে নামিয়ে নেব। ময়দাটা ভালো করে মেখে ছোটো ছোটো লেচি বানিয়ে নেব। লেচি কাটা হয়ে গেছে, এবার বেলে নেব। পুর বানিয়ে রেখেছিলাম, পুরটা দিয়ে দেবো। মোমোর আকৃতি এক একজন এক এক রকমভাবে করে, আমি এইভাবে বানিয়েছি। যেই পাত্রটিতে মোমো বানাবো সেই পাত্রটিতে তেল মাখিয়ে নেব। মোমো সাজিয়ে নেব। স্টিম দেওয়ার জন্য জলটা গরম করে নেব। জল ফুটে গেছে, মোমোগুলো বসিয়ে দেবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। মোমো হয়ে গেছে, নামিয়ে নেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।